প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। আমি আজকে নবম শ্রেণীর ইতিহাসের ষষ্ঠ অধ্যায়ের দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও তারপর এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন সহ 2 নম্বরের এবং কিছু লং প্রশ্নের উত্তর সহ নিয়ে চলে এসেছি ভিডিওতে। যে প্রশ্ন এবং উত্তরগুলো এই ভিডিওতে রয়েছে, তোমরা এগুলো যদি ভালো করে প্র্যাকটিস করে নাও আজ থেকে, তাহলে তোমাদের ফাইনাল পরীক্ষার সময় এই অধ্যায় থেকে তোমাদের জন্য নতুন করে আর কোনো প্রশ্ন প্রস্তুত করতে হবে না। তো চলো ভিডিওটা শুরু করছি। ভিডিওটি শেষ অবধি দেখো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে দিও। প্রথম প্রশ্ন আছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইংল্যান্ড প্রধানমন্ত্রী কে ছিলেন? Winston Churchill. জার্মানির কোন চুক্তিকে কলঙ্কের চুক্তি বলা হয়? ভার্সাই চুক্তিকে। অক্ষশক্তির অন্তর্ভুক্ত তিনটি প্রধান দেশের নাম লেখো। জার্মানি, ইতালি ও জাপান। পরবর্তী প্রশ্ন, মিত্রশক্তি অন্তর্ভুক্ত তিনটি প্রধান দেশের নাম লেখো। ইংল্যান্ড, ফ্রান্স ও মার্কিন যুক্তরাষ্ট্র। কে কে ফ্যাসিস্ট দলের প্রতিষ্ঠা করেন? মেইন ক্যাম্প কার আত্মজীবনী? হিটলারের আত্মজীবনী। হিটলারের গোপন পুলিশ বাহিনীর নাম কি ছিল? গেস্টাপো। হিটলারের নাৎসি পার্টির প্রতীক কি ছিল? স্বস্তিকা। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে শুরু হয়েছিল? 1939 খ্রিস্টাব্দে 1 সেপ্টেম্বর। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে শেষ হয়েছিল? 1945 খ্রিস্টাব্দের 2রা সেপ্টেম্বর। অপারেশন বারবারোসা কি ছিল? জার্মানির রাশিয়া আক্রমণের পরিকল্পনা। পরবর্তী প্রশ্ন, পোল্যান্ড আক্রমণের মধ্য দিয়ে কোন যুদ্ধের সূচনা হয়? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা হয়। জাপানের কোন শহর দুটিতে পারমাণবিক বোমা ফেলা হয়? হিরোশিমা ও নাগাসাকিতে। কে ফরাসি সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন? Charles de Gaulle. জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ ইয়র্কে। ওয়েমার প্রজাতন্ত্র কোন দেশে প্রতিষ্ঠিত হয়? জার্মানিতে। কে জাতিপুঞ্জ প্রতিষ্ঠা করেন? মার্কিন রাষ্ট্রপতি উড্রো উইলসন। জাতিসংঘের উদ্দেশ্য কি ছিল? আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা রক্ষা করা। 14 পয়েন্টস বা 14 দফা নীতি কে ঘোষণা করেন? Woodrow Wilson. কোন চুক্তিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বীজ বলা হয়? ভার্সাই চুক্তিকে।
হিটলার কোন দেশ আক্রমণ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু করেন? পোল্যান্ড। পরাক্রমশালী ফরাসি বাহিনীর প্রধান কে ছিলেন? Charles de Gaulle. Germany কবে রাশিয়া আক্রমণ করেন? 1941 খ্রিস্টাব্দের 22শে জুন। ইতালির ফ্যাসিস্ট দলের প্রতীক কি ছিল? কুঠার। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের প্রধানমন্ত্রী কে ছিলেন? Hideki Tojo. Black shirts নামে পরিচিত ছিলেন কোন দেশের সৈন্যরা? ইতালির। হিটলার কবে জার্মানির চ্যান্সেলর হন? 1933 খ্রিস্টাব্দে। তো শিক্ষার্থীরা, তোমাদের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে এরকম ইনফরমেটিভ এবং সাজেস্টিভ ভিডিও পোস্ট করার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছায়। তো এরপরের প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড লিনলিথগো। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা কত? 5। জাতিসংঘের প্রধান অঙ্গ কোনটি? সাধারণ পরিষদ। ইতালির ফ্যাসিস্ট দল কবে প্রতিষ্ঠিত হয়? 1921 খ্রিস্টাব্দে। জার্মানির নাৎসি দল কবে প্রতিষ্ঠিত হয়? 1920 খ্রিস্টাব্দে। লোহার পর্দা শব্দটি কে ব্যবহার করেন? Winston Churchill. Hitler কবে আত্মহত্যা করেন? 1945 খ্রিস্টাব্দের 30শে এপ্রিল। জার্মানির আত্মসমর্পণ কোন দিন হয়? 1945 খ্রিস্টাব্দের 7ই মে। জাপানের আত্মসমর্পণের মধ্য দিয়ে কোন যুদ্ধের সমাপ্তি ঘটে? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটে। জাতিপুঞ্জ কবে গঠিত হয়? 1920 খ্রিস্টাব্দের 10ই জানুয়ারি। জাতিপুঞ্জ কেন ব্যর্থ হয়? কারণ এর কোনো নিজস্ব সামরিক বাহিনী ছিল না। বার্লিন জোট কোন দুটি দেশের মধ্যে গঠিত হয়? জার্মানি ও ইটালি, এই দুটি দেশের মধ্যে গঠিত হয়। বার্লিন, রোম, টোকিও ও অক্ষ কবে গঠিত হয়? 1940 খ্রিস্টাব্দে। তো এই ছিল আজকের এক নম্বরের কিছু শর্ট কোশ্চেন, অতি সংক্ষিপ্ত কিছু প্রশ্ন ছিল সেটা বললাম। এবার দু নম্বরের কিছু সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন আছে, সেগুলো তোমরা একটু দেখে নাও। ভার্সাই চুক্তির দুটি শর্ত উল্লেখ করো। জার্মানির উপর ভার্সাই চুক্তির দুটি কঠোর শর্ত হলো, এক নম্বর ছিল জার্মানিকে তার সমস্ত উপনিবেশ ছেড়ে দিতে হয় এবং দু নম্বর হচ্ছে জার্মানির সৈন্য সংখ্যা 1 লক্ষের মধ্যে সীমাবদ্ধ রাখা। নাৎসিবাদ কি? নাৎসিবাদ হলো অ্যাডলফ হিটলারের নেতৃত্বে জার্মানিতে গড়ে ওঠা এক চরম স্বৈরাচারী, সাম্রাজ্যবাদী ও বর্ণবাদী রাজনৈতিক মতবাদ। এই মতবাদের মূল ভিত্তি ছিল এক নেতা, এক জাতি ও এক রাষ্ট্র প্রতিষ্ঠা।
জাতিপুঞ্জের দুটি ব্যর্থতার কারণ লেখো। জাতিপুঞ্জের ব্যর্থতার দুটি কারণ হলো, 1 নম্বর, এটি ছিল মার্কিন যুক্তরাষ্ট্রকে ছাড়া গঠিত একটি দুর্বল সংস্থা এবং এর নিজস্ব কোনো সামরিক বাহিনী ছিল না, যার ফলে কোনো দেশকে শাস্তি দেওয়া সম্ভব ছিল না। পরের প্রশ্ন আছে, ফ্যাসিবাদ ও নাৎসিবাদের মধ্যে দুটি পার্থক্য লেখো। ফ্যাসিবাদ ও নাৎসিবাদ উভয়ই স্বৈরাচারী মতবাদ হলেও তাদের মধ্যে কিছু পার্থক্য রয়েছে। ফ্যাসিবাদ মূলত সাম্রাজ্যবাদী ও আগ্রাসী ছিল, কিন্তু নাৎসিবাদের মূল ভিত্তি ছিল বর্ণবাদ। মুসোলিনি ফ্যাসিবাদ জার্মানির নাৎসিবাদের তুলনায় কিছুটা নমনীয় ছিল। অক্ষশক্তি বলতে কি বোঝো? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানি, ইটালি এবং জাপান এই তিনটি দেশ নিজেদের মধ্যে যে সামরিক জোট গঠন করে তা অক্ষশক্তি নামে পরিচিত। এই জোটের নামকরণ করা হয় বার্লিন ও রোম শহরকে কেন্দ্র করে। এরপরে কয়েকটা রচনাধর্মী প্রশ্ন যা 4 এবং 8 নম্বরের আসতে পারে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা ভালো করে দেখে নাও। দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণগুলো আলোচনা করো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণ মূলত 1 নম্বর হচ্ছে ভার্সাই চুক্তির অসম্মান। প্রথম বিশ্বযুদ্ধের পর জার্মানির উপর চাপানো অপমানজনক ভার্সাই চুক্তির শর্তগুলো জার্মানির জনগণের মধ্যে তীব্র প্রতিশোধের মনোভাব তৈরি করে। 2 নম্বর, স্বৈরাচারী শক্তির উত্থান। জার্মানির হিটলারের নাৎসিবাদ ও ইটালির মুসোলিনির ফ্যাসিবাদে বিশ্বের চরম আগ্রাসী ও সাম্রাজ্যবাদী নীতি গ্রহণ করে, যা যুদ্ধের ক্ষেত্রে প্রস্তুত করে। তারপরে পয়েন্ট আছে জাতীয়পুঞ্জের ব্যর্থতা। আন্তর্জাতিক শান্তি প্রতিষ্ঠায় জাতিপুঞ্জের দুর্বলতা এবং সদস্য দেশগুলোর অসহযোগিতা যুদ্ধের পথ প্রশস্ত করে। পরের পয়েন্ট আছে অর্থনৈতিক সংকট। 1929 সালের মহামন্দা বিশ্ব অর্থনীতিকে দুর্বল করে, যার ফলে বিভিন্ন দেশে রাজনৈতিক অস্থিরতা বাড়ে এবং আগ্রাসী নীতি গ্রহণের প্রবণতা দেখা যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলাফল আলোচনা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রধান ফলাফলগুলো হলো, 1 নম্বর আছে ব্যাপক প্রাণহানি ও ক্ষয়ক্ষতি, যেখানে 6 কোটিরও বেশি মানুষ মারা যায় এবং ব্যাপক অর্থনৈতিক ক্ষয়ক্ষতি হয়। পরের পয়েন্ট আছে জাতিসংঘের প্রতিষ্ঠা। বিশ্ব শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠার লক্ষ্যে 1945 সালে জাতিসংঘ গঠিত হয়। উপনিবেশবাদের অবসান। এই যুদ্ধের পর এশিয়া ও আফ্রিকা বিভিন্ন দেশে স্বাধীনতা আন্দোলন তীব্র হয় এবং উপনিবেশিক শাসনের অবসান ঘটে। তারপরে আছে ঠান্ডা যুদ্ধের সূচনা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে দুটি বিপরীতমুখী শিবিরের সৃষ্টি হয় এবং শুরু হয় ঠান্ডা যুদ্ধ।
পরের পয়েন্ট আছে জাতিগত নিধন। হিটলারের নেতৃত্বে ইহুদিদের উপর ব্যাপক নিধনযজ্ঞ চালানো হয়, যা ইতিহাসে হলোকাস্ট নামে পরিচিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরিপ্রেক্ষিতে ভারতের স্বাধীনতা আন্দোলনের গতি প্রকৃতি আলোচনা করো। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন সময় ভারতের স্বাধীনতা আন্দোলন এক নতুন মাত্রা পায়। ব্রিটিশ সরকার ভারতীয়দের সম্মতি ছাড়াই যুদ্ধে ভারতকে পক্ষভুক্ত করলেও ভারত জুড়ে তীব্র অসন্তোষ দেখা দেয়। এর ফলে কংগ্রেস মন্ত্রিসভা পদত্যাগ করে। এরপর মহাত্মা গান্ধীর নেতৃত্বে 1942 সালে ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়, যা ব্রিটিশ সরকারকে ভারত ছাড়তে বাধ্য করার জন্য এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল। অন্যদিকে সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে গড়ে ওঠে আজাদ হিন্দ ফৌজ, যা সশস্ত্র সংগ্রামের মাধ্যমে ভারতের স্বাধীনতা অর্জনের চেষ্টা করে। এই আন্দোলনগুলো ব্রিটিশ শাসনের ভিত্তি দুর্বল করে এবং স্বাধীনতার পথ সুগম করে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আজকে যে প্রশ্ন উত্তরগুলো তোমাদের সাথে আলোচনা করলাম, এগুলো পরীক্ষায় আসার খুব সম্ভাবনা বেশি। এর বাইরে প্রশ্ন আসার সম্ভাবনা খুব কম। তোমরা প্রশ্নগুলো আজ থেকে প্রস্তুত করে নিলে তোমাদের পরবর্তীতে আর কোনো নতুনভাবে কোনো প্রশ্ন প্রস্তুত করতে হবে না, যা পরীক্ষার জন্য তোমাদের কাছে উপকারী ভিডিও আজকে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরকম আরও যদি তোমাদের অন্য কোনো সাবজেক্টের ভিডিও লাগে তো তোমরা কমেন্টে জানাও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, অনুরোধ করব তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে এইরকম ইনফরমেটিভ এবং সাজেস্টিভ ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে সর্বপ্রথম নোটিফিকেশানটি পৌঁছায়। আর ভিডিওটি তুমি তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, যাতে তোমার সাথে সাথে তোমার বন্ধুরও উপকৃত হতে পারে। চলো, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।